নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor এর রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কতগুলি কাঁচকলা ছিল, চারটে কেটে নিয়েছি। কেটে মানে সিদ্ধ করে কেটে দুফালা করে নিয়েছি। এখন এটা বেসন দিয়ে ভাজবো, এর তরকারি করব। এই যে বেসন, এই বাটারটা ভালো করে নুন হলুদ দিয়ে নিয়েছি, নিয়ে একটা একটা করে তেলে দিয়ে দেবো। এই তরকারিটা খেতে ভালো লাগে, তোমরা করে খাবে, খুব ভালো হয়। আমরা প্রায় এরকম করে খাই, নিরামিষ। আমি পেঁয়াজ রসুন দিয়ে করবো, পেঁয়াজ আদা রসুন দিয়ে। তোমরা নিরামিষ করে খেতে পারো, খুব সুন্দর লাগে, যে যেরকম খাবে। ভালো করে ভেজে নেবো এটা। দেখো সব ভাজা হয়ে গেছে। আগে দিয়ে তুলে নিয়েছি, আবার এগুলো দিয়েছি পরে। এইভাবে তরকারি করলে কলাগুলো খুব নরম, ভালো লাগে খেতে। এর মধ্যেই তেলের মধ্যে দিয়ে দেবো আলু। গ্যাসটা আঁচ কমিয়ে নিই। তেজপাতা দিলাম, গোটা জিরে দিলাম 1 চামচ। দেখো এই একটা থেকে গেছিলো, দিয়ে দিলাম। আলুটা দিয়ে দেবো। আলুগুলি ভালো করে ভেজে নেব।
দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে এবার ভেজে নেবো আলুটা, দিয়ে এর সাথে মশলা দেবো। দেখো আলুগুলি তুলে নেবো। তোমরা এর মধ্যেও মশলা দিয়ে করতে পারো, পেঁয়াজটা আছে বলে আমি তুলে নিচ্ছি। এর মধ্যে পেঁয়াজ কুচানোটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম, ভালো করে ভেজে নেবো। দেখো 1 চামচ আদা রসুনের পেস্ট দেবো, 1 চামচের মতন দিলাম। অল্প করে জল দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। হলুদ দিলাম পরিমাণ মতো, জিরের গুঁড়ো দেবো ছোটো চামচের 2 চামচ, আর 1 চামচ দেবো, 3 চামচ দিলাম। কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম 1 চামচ দিলাম। 4-5টা লঙ্কা দেবো, ভেঙে দেবো আমি, বেশি ঝাল খাবো না, এতেই যা ঝাল হবে। যা গরম পড়েছে, ভালো করে কষিয়ে নেবো আবার। আবার একটু জল দেবো, একটা টমেটো কুচানো দেবো। দেখো টমেটো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন দেবো, ভালো করে কষিয়ে নেব।
আলু দিয়ে দেবো। আলু দিয়ে আবার 2-3 মিনিট কষিয়ে নেবো ভালো করে। দেখো আমার আলুটা কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো আমি জল দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নিয়েছি আমি। নুনটা একটু দেখে নেবো, নুন ঠিকঠাক আছে। ঝোলটা ফুটে গেলে কাঁচকলাগুলি দিয়ে দেবো। দেখো কাঁচকলার বড়াগুলি দিয়ে দেবো। একটু ফুটলে ভালো করে আবার নামিয়ে দেবো। তারপরে দেখো হয়ে গেছে, গরম মশলা দিয়ে দিলাম। এর মধ্যে একটু ঘি দেবো। গ্যাস বন্ধ করে দিয়েছি, ঘি দিলাম। নামিয়ে নেবো এবার, নামিয়ে তোমাদের দেখাচ্ছি। এইভাবে ঝোল করে খাবে, ভালো লাগে। আবার Ononna Rannaghor নিয়ে কালকে আসবো অন্য একটা রেসিপি নিয়ে। তোমাদের ভালো লাগলে করে খাবে, আর যদি ভালো লাগে দেখো।
অল্প মশলা দিয়ে করেছি। সবসময় শুকনো লঙ্কা খাওয়াও ভালো না, পেটে ব্যথা করবে, তাই জন্য কাঁচা লঙ্কার তরকারি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলে ভালো লাগে। টাটা, আবার কালকে আসবো।